এই দেশ থেকে দুর্নীতি মুক্তি করার।
ঠিক কিনা?
দেশে যখন যুদ্ধ শুরু হয়,
আপনাদেরকে এখানে ডাকা হয়েছে, আমাদের দেশে যুদ্ধ শুরু হয়েছে, তাই আপনারা কে কিটা দি আমাদের দেশের জন্য সহযোগিতা করবেন। বেকার আগে রাজনীতিবিদরে কইতে পারছি, তুমি কিটা দি আঙ্গস দেশের জন্য সহযোগিতা করবে?
আমাদের থেকে আমাদের দেশের জন্য যত অস্ত্র লাগে সব আমরাই দিব।
আচ্ছা বুঝলাম তোমরা অস্ত্র দিবে, এবার বলতেছি দেশের সবচেয়ে ধনী ব্যক্তি তুমি কি দিবে?
আমাদের হসপিটাল থেকে যুদ্ধের জন্য যত চিকিৎসা লাগে আমরা সব ফ্রিতে দিব।
তোমাদের কথা শুনি অনেক খুশি হলাম। আচ্ছা তুমি কও, তুমি তো সবচেয়ে তাদের তাই গরিব, তুমি কি দিবে যুদ্ধের জন্য?
আমি তো যুদ্ধের জন্য এমন কিছু দিতে পারবো না, আমি আমার ছেলেকে দিব। যতক্ষণ পর্যন্ত দেহে প্রাণ থাকবে ততক্ষণ পর্যন্ত দেশের জন্য লড়াই করে যাইবে।
তোমার কথা শুনি সবচেয়ে বেশি খুশি হইলাম। আচ্ছা তোমরা সবাই যুদ্ধের জন্য প্রস্তুতি নাও।
যুদ্ধ শেষ হওয়ার পর রাজনৈতিক নেতাদের অবস্থা।
এই দেশকে বিজয় করার জন্য আমাদের দলের কত নেতা কর্মী দেশের জন্য জীবন দিয়ে শহীদ হয়ে গেল। তাই আপনাদেরকে বলতেছি, আগামী নির্বাচনে ভোট দিয়ে আমাদেরকে পাশ করিয়ে এই দেশ থেকে দুর্নীতি মুক্তি করার।
ঠিক কিনা?
ও ঠিক
ঠিক ঠিক।
যুদ্ধ শেষ হওয়ার পর দেখে আসা যাক ওই ধনী ব্যক্তির অবস্থা।
আমি এই টিভির সামনে বলতে চাই না, তবু বলতে হয়, এ যুদ্ধের সময় আমাদের হাসপাতাল থেকে সব যোদ্ধাদেরকে ফ্রিতে চিকিৎসা করা হয়েছে। তাই আপনারা আমাদের হাসপাতাল থেকে সব সময় চিকিৎসা করবেন এবং আমাদের কোম্পানির ওষুধ আপনারা সবাই ব্যবহার করবেন।
যুদ্ধের পরে দেখে আসা যাক ওই গরিব লোকটার অবস্থা।
আহারে যুদ্ধটা তো শেষ, আসলে এটা জানি কোয়ানো, আসলে এটা যাই টোয়াই। ওরে এটা কারে দিয়া যায় না, আসে রে নাই যাই হাতেরে উড়াই। উঠ উঠ উঠ, উঠোস না কারে। আরে আসলে যুদ্ধের জন্য হাঁটাইছে, আসলে এটা মরে গেছে।
বিজয়ের পরে সবাই খুশিতে ব্যস্ত, কে কি খোঁজ নেয় ওই শহীদদের কথা। প্রতিবারে যুদ্ধ আসে ঘুরে বেড়ায় সন্তান, তাই চাই না আমরা এই দেশের যুদ্ধ বন্ধ হোক, এই যুদ্ধ খেলা এই দেশে।